চল, তুই মাজার ভিতরে যাইতে চাচ্ছিস না কেন?
বন্ধু, আমাদের পরিবাররা এসব মাজারপন্থী না, আমরা আল্লাহ রসুলকে বিশ্বাস করি, এসব মাজার টাজার বিশ্বাস করি না।
এ বেড়া, তোর কি জান্নাতে যাওয়ার ইচ্ছা নাই?
আরে জান্নাতে যাওয়ার তো সবারই ইচ্ছা আছে, আমার থাকবে না কেন?
তাইলে জান্নাতে যাবি তো, এটা তো পবিত্র জায়গা, আসতে হবে। শোন দোস্ত, নিয়তের মান বরকত। আমার চোদ্দ গোষ্ঠীর সবাই প্রতি বছর মান্যত করে, ছাগল থেকে শুরু করে গরু মুরগি পর্যন্ত মান্যত করে।
মান্যত মান্যত এইসব কে শিখাইছে তোরে কদে একটু? আমি তোরে বুঝাইছি কত যে মাজারপন্থী হইস না তুই, তুই আমার জোর করে এই জায়গা নিয়ে আইছিস।
শোন, তোরে আমি ইচ্ছা করে নিয়ে আসি নাই, জ্ঞানের অভাব থাকলে মানুষের একটু ভুল বুঝাবুঝি হয়। এখানে আসছস, একটু দেখ। আমি তো কইতেছি না তুই এখন যাই মন্তর মান্যত কর, তুই দেখ কত হাজার হাজার মানুষ এখানে মানত করতেছে। এগুলা দেখার পর তোর নিজেরই ভেতরে মানি একটা আকর্ষণ সৃষ্টি হবে। আমিও মানত করি, আহা আমি কি করলাম এতদিন, আমি মাজারে কেন আগে আসলাম না, কি ভুলটা করলাম। আগে ঘুরিয়া দেখ, তারপর তোর যদি ভাল লাগে তাহলে করিস, নাহলে দরকার নাই।
শোন, যাইতে পারি একটা শর্তে, আমি সব জ্ঞানই অর্জন করব, ঠিক আছে?
শর্ত?
আর আমি যেটা দেখাবো তোরে আজকে, সেটা তুই দেখে তোর ইমানকে শক্ত করে এখান থেকে ফিরে আসবি। আমি যদি সঠিক হই তাহলে তুই ফিরে আসবি, কথা দে।
পবিত্র জায়গা আবার ভুল। আচ্ছা ঠিক আছে, ওয়াদা দিলাম, তুইও মন থেকে ওয়াদা করে ফেল যে তুই একটা মান্যত করবি।
আরে বেটা আগে চল,
আহা, তুই এটা কি করলি? এই নাম টাইম পা দিতে হয়, টাইম পা।
আপডেট হইলি না।
চল। এ বন্ধু তারা, এ মান্যত করছি, মুরগি তো কিনলাম না, মুরগি তো আনতে মনে নেই।
মুরগি আনতে আবার কই যাবি?
আরে বেড়া, মাজারের মধ্যেই মুরগি পাওয়া যায়, কথা না বলি চল।
মাজারের মুরগি মাজারে থেকে আবার দান করা লাগবে কে?
ভাইজান, মাজারে মান্যত করছিলাম, একটা মুরগি লাগে, আপনি ভালো দেখে আমার একটা মুরগি দেন। কেজি কত?
এইটা কোনো কথা বললেন ভাইজান? মান্যতের মুরগি, টাকা, ওজন এসব হিসাব করলে হবে? আমি একটা বড় মুরগি দিচ্ছি, দেন পাঁচশো টাকা দেন।
হে বেটা শোন, ছোট ছোট মুরগি অন্য দোকানে চল।
এই আল্লাহ আল্লাহ, তবা তবা তবা, মান্যত করছি। দেন আপনি ভালো দেখে পা পরিষ্কার দেখে একটা দেন।
এই নেন।
খাসা বাবা, শাহিদ বাবা, লোকনাথ বাবা, আমার বন্ধুটারে বাজার থেকে মাজার মুখী কইরা দেন। দেন ভাই দেন, বিসমিল্লাহ।
হক মাওলা।
বাবা লোক আইছে, লোক আইছে। এ ভাই স্যান্ডেল খুলে আসেন, স্যান্ডেল খুলে আসেন।
এই ইন্নানিল্লাহ, তবা তবা, জুতা খোল জুতা খোল।
হায় রে আল্লাহ, আর যে কত তামাশা দেখাবি।
বন্ধু, বাবার দরবার মাটিটাও লক্ষ্মী, সালাম কর সালাম কর। বাবা,
হুম,
আমনের জন্য মুরগি আনছি, মান্নত করছিলাম
মানত করছিস কার জন্য?
আমার দাদির জন্যে।
হ্যাঁ, আজকে কি বার?
বাবা আজকে তো শুক্রবার।
আজকে তো চার পাও দান করলে ভালো হইতো। যাই হোক, দেখতেছি কি করা যায়। ও হে বৎস, চার পায়ে কি দান করতে পারবা? টাকা আছে পকেটে?
টাকা তো এখন নাই বাবা, সমস্যা নাই, সামনের সপ্তাহে চার পায়ের টাকা নিয়ে আসবনি। যাই বাবা।
এই শোনো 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 শোনো,
হ্যাঁ বাবা।
ওইটা এখানে রাখো, আরেকটা মুরগি আনলেই তো দুই পা হবে, চার পার সোয়াব পেয়ে যাবা। আর তুমি চিন্তা করো না, তোমার মান্নাত পূরণ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে বাবা, এটা তাহলে থাকুক, আমি আরেকটা নিয়ে আইতাছি। জয় লোকনাথ বাবা জয়, জীবন করেছি ক্ষয়।
দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও।
কি বন্ধু, জুতা কি করলাম?
জুতা জায়গাটা জায়গায় আছে।
এই বালক দাঁড়া, তুই কিছু দিবি না?
সমস্যা নাই বাবা, ওটা আমি দিয়ে দিচ্ছি। হালার হালার গাড়ি ভাড়াটাও দিয়ে দিতে হইব।
হুম, আমার হাতে না, খাদেমের হাতে দে।
জুম্মার দিন একশো টাকা দিলে হয়, একটু বাড়ায় দিতে হয়।
বাবা।
এ বৎস, আমি বাবা, ও আমার খাদেম।
বাবা আপনি ওই হলো নাই, আবার পাঠাই দিবানি সামনের সপ্তাহে। আসি বাবা।
ঠিক আছে যা, আরেকটা মুরগি নিয়ে তাড়াতাড়ি আয়। আধা ঘন্টা পর আসলে কিন্তু মান্নাত পূরণ হবে না।
ফাউল কোথাকার, বাবা হইছে, রাত হইলে বাবা গলা পায় না।
আরে এটা কিটা? হে বন্ধু, লোকটারে আমার সিনা সিনা লাগতেছে, কনে জানি দেখলাম।
জুতা আগে হাতে নে, চল আমি তোরে চিনাচ্ছি কিনা। হাতে নে। আয় হালার হালা, নরকের মধ্যে নিয়েছিস আমারে।
মগা দুইটা কি গেছে?
হ দোস্ত গেছে। থাক তাইলে আমি এই মুরগি নিয়ে গেলাম।
এ এদিকে আয়।
ওই দেখ তোর বাবা। চুপ,
কয় টাকা বিক্রি করছিস? টাকা দিয়ে যা।
দোস্ত ওদের কাছে টাকা ছিল না, মাত্র তিনশো টাকায় কিনছে মুরগি।
হায় হায়, সব ভণ্ডামি।
তিনশো টাকা? আচ্ছা যা, দুইশো টাকা দিয়ে যা।
আরে দোস্ত সব একবারে রাত্রে হিসাব করবানি, একবারে নিস টাকাটা।
আচ্ছা যা ইরফান, কালকে দিয়ে খোঁজ রাখবি ও কয় টাকা মুরগি বেচে।
আরো দেখার বাকি আছে, এদিকে আয়, চল। তুই মরলে তোর জন্য একটা মাজার বানাবো মনে, দাঁড়া।
এই বৎস, এদিকে আসো, এদিকে আসো। কোথায় যাচ্ছ? খালি হাতে যাইতে হয়, এখানে কিছু দিয়ে যাও।
বাবা ওই ওখানে তো দিলাম।
ওই খানকা বাবার, আরে এইখানকা খাদেমের। কিছু টাকা খাদেমের খানকায় দিয়ে যাও, খালি হাতে যাইতে হয় না।
কেমনটা লাগে। আমরা যাচ্ছি না, আসতেছি, আয়।
এইলন গজবাব ওকে।
দের শালা ধান্দাই হইল না।
ওই দেখ তোর মুরগিওয়ালা,
হেল্পারটা আসে নাই বলে আজকে আমার যাওয়া লাগলো।
হ্যাঁ,
যাক, আগের সপ্তাহ থেকে এই সপ্তাহে বেশি মুরগি বিক্রি হয়েছে।
আমার মাথায় কোনো কাজ করতেছে না।
দেখছিস কি করে? আর তুই এগুলোরে কইস মান্নত। দেখ একটা মুরগি যে জায়গা দিয়ে তুই কিনিস, ওরা আবার ঘুরে সেই জায়গা নিয়ে যায়। তোর মুরগিটা ঘুরে আবার এই জায়গা আসে। মনে কর সারাদিন মুরগিটা যতক্ষণ বাইসে আছে এরকম খালি ঘুরবে, ঠিক আছে? এইটাকে কোনো মান্নত বলে না।
বন্ধু হয়েছে কি, তুই তো জানিস দাদি অসুস্থ, দাদি কোনোভাবেই ভালো হচ্ছে না। তাই প্রত্যেক মাজার, শুধু এই মাজার না, কত মাজারে যে গেছি, কত যে মান্যত করছি, তার কোনো শেষ নাই। তবুও দাদি ভালো হচ্ছে না। দাদির কারণেই আসলে এতগুলো মান্যত করা।
তোর দাদি অসুস্থ কতদিন?
প্রায় তো সাত আট বছর ধরেই অসুস্থ, তবু তো ভালো হচ্ছে না।
আচ্ছা, অসুস্থ দেনেওয়ালা কে?
বাবা।
হ্যাঁ,
না, আল্লাহ।
আর অসুস্থ নেনেওয়ালা কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, যারে আমি অসুস্থতা দান করি তার কি, তার গুনাহ মাফ করি। তোর দাদির এত বছর গুনাহ মাফ হয়েছে। তুই নামাজ পড়িস কয় অক্ত কদি? পড়িস না তো এক অক্ত। কিন্তু বাংলাদেশের একটা মাজারও নাই যে তুই বাদ দিস নাই, প্রত্যেকটা মাজারে গেছিস। কে রে ভাই বুঝিস না? আল্লাহর সাথে বান্দার কানেক্টেড ডিরেক্ট একটাই মাধ্যম, শুধু সেজদার মাধ্যমে। আর সে নামাজই পড়িস না, আর কোনো মাধ্যম লাগে না, কোনো মাজার লাগে না। তোরে আরও জ্ঞান অর্জন করাচ্ছি, তুই আমার সাথে চল, আয়। তোর বাবা কি কইছিল? মাজারে দানের টাকা দিয়ে গরিব দুঃখী আনাত গিয়ে সাহায্য করে। হাজার বছর মাজারের বয়স, হাজার হাজার কোটি টাকা দান আসছে। তবে কেন মাজারের পাশে ভিক্ষুকরা এভাবে ভিক্ষা করবে? এতই যদি তারা গরিব আনাত গিয়ে সাহায্য করে থাকে, কর্ম করে খেতে পারে না, এদের দান করলে সব পাবি। শোন বন্ধু, তুই মাজারে ঢোকার আগে ওয়াদা দিছিলি না?
হুম।
ওয়াদা ভেঙে ফেললাম। তোর মন দিয়ে তুই জিজ্ঞেস কর, এত কিছু দেখার পর তোর মন কি বলে? বন্ধু দেখ, মাজারে যে শুয়ে আছে না, সে কিন্তু দোষী না। ইসলাম প্রচার করার জন্য পীর আউলিয়া ওয়ার্ল্ডের প্রত্যেকটা জায়গায় এরা কি করছে? দাওয়াত পৌঁছাইছে। এদের যারা অনুসরণ করছে তাদের মধ্যে কিছু সংখ্যক লোক কি করলো? মাটি দিয়ে কবর দিল, কেউ এসে ইট লাগাইলো, কবর পাশে দান বাক্স লাগাইলো। ইমোশন হয়ে মানুষ অনেক টাকা দান করলো, ইট থেকে একটা ঘর বানাইলো, সৌন্দর্য দেখে মানুষ দান সৎকা বাড়াই দিল, লোভ বসে গেল। এখন এই ইমোশন ভাঙায় খায়। দেখ নবীজির কবর, সেইখানে আল্লাহ সেজদা দিতে কয় নাই, স্বয়ং আল্লাহ তাআলার রসুল মেসেজ দিছে, লা তাত্তাখিজুল কুবুর মাসাজিদ, তোমরা কবরকে সেজদা দিও না। শুধু কি মাথা নিচা করা মানেই সেজদা? তোর প্রয়োজনে আল্লাহর কাছে চাবি, কেন মাজারে আসবি? এটা কি আল্লাহ ব্যতীত নত হওয়া হলো না? আর ওই জায়গা দান করলি, যারা সইলে খাইতে পারে না এদের দান না করে মুশরিকদের দান করতেছিস। আর দান করার পরে টাকাগুলো ওরা কি করতেছে? যেই টাকাটা নেকি ও মান্যতের জন্য দান করতেছিস, ওই টাকাটাই তোর গুনার খাতায় লেখা হচ্ছে। তুই জানিস না, তাই হয়তো আল্লাহ তোর গুনাহটা মাফ করে দেবে। কিন্তু দেখার পর তুই আর আমার অডিয়েন্সরা যেন এই ভুলটা না করে। শুধু এরা না, প্রত্যেকটা জায়গায় একই অবস্থা। মাজার থাকাটা খারাপ না, মাজার পূজারি হওয়া খারাপ। আমাদের আর ইহুদিদের মধ্যে পার্থক্য থাকে না। দোস্ত, আজকে থেকে নিয়ত কর, পিছনে যা করছিস এখান থেকে আল্লাহর কাছে ক্ষমা চা। তোর ওই পিছে যত গুনাহ আছে আল্লাহ তাআলা নেকিতে পূরণ করে দেবে।
বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা বেঁচে আছে তাদের কাছে টাকার জন্য বা অন্য কোনো সাহায্যের জন্য যান, বেঁচে থাকা সত্ত্বেও আপনাকে ফিরায় দেয়। তাহলে কিভাবে ভাবেন যে একটা মৃত ব্যক্তি আপনার মান্যতকে পূরণ করবে? মনে রাখবেন, আল্লাহ ব্যতীত এই পৃথিবীতে কারোর শক্তি নাই যে আপনার ইচ্ছে পূরণ করবে। আপনার ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন একটি সেজদার মাধ্যমে আল্লাহর ঘর মসজিদে। আসুন আমরা এক আল্লাহ ও নবীর দেওয়া হাদিস, আল্লাহর কুরআন ফলো করি।